নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিংড়ি মাছের একটা লোভনীয় টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এই চিংড়ি মাছের ভিতরে আমি দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। বন্ধুরা, আপনারা তো চিংড়ি মাছের অনেক রকম ভুনার রেসিপি খেয়েছেন। আজ আমি এই ভুনাটা খুব অল্প উপকরণে টেস্টিভাবে কিভাবে তৈরি করি, প্লিজ বন্ধুরা ভিডিওটি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন, তাহলে বুঝতে পারবেন। এখন সমস্ত কিছু দিয়ে চিংড়ি মাছগুলো আমি মাখিয়ে নেব। মাছগুলো এখানে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে রান্নার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা তৈরি করে নেব। আমার ওখানে সাতশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে, তার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেরেস্তা বানাচ্ছি। আপনারা আপনাদের চিংড়ি মাছ অনুযায়ী মশলাগুলো দিয়ে নেবেন, আর বাদ বাকি যে মশলাগুলো দেব সেটা রান্নার সাথে সাথে আপনাদের বলে দেব। তাহলে বন্ধুরা, পেঁয়াজটা বেরেস্তা তৈরি করে ফিরে আসছি। পেঁয়াজের বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এটা নামানোর পরে আরও খানিকটা লাল হয়ে যাবে, তাই আমি এখনই নামিয়ে নেব। এটা নামিয়ে একটা প্লেটের পরে রেখে দেবো। পেঁয়াজ বেরেস্তাটা একটা প্লেটের পরে নামিয়ে নিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা হতে দেব। তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা রেডি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো একটা টমেটো, চার ভাগে ভাগ করে দিয়ে দিলাম, একটু আদা, ছয় সাত কোয়া রসুন, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এখন এই সমস্ত কিছুকে আমি পেস্ট করে নেব। আর একটা কথা বলে দিই বন্ধুরা, যে কোনো রান্নায় মশলার সাথে যদি কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দেওয়া যায়, তার স্বাদ কিন্তু অসাধারণ আসে। মশলাটা এখানে আমার রেডি হয়ে গেছে। এই মশলাটা একটা পাত্রে নামিয়ে নেব। মশলাটা রেডি করতে করতে এদিকে পেঁয়াজের বেরেস্তাটা যে তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই বেরেস্তাটা এই মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। বেরেস্তাটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এর সাথেই দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন টক দই।
এখন এটা একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। সুন্দর একটা পেস্ট এখানে আমার রেডি হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। যে তেলের ভিতরে আমি বেরেস্তাটা তৈরি করেছিলাম সেই কড়াইটাই আমি রান্নাটা করে নেব, আর এই তেলটাই কিন্তু রান্নাটা করব। তাহলে রান্নার ভিতরে এই বেরেস্তার যে একটা সুন্দর স্মেল সেটা ঢুকে যাবে। তেলটাকে আবারও ভালো রকম গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো, যেটা আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো আমি এপিট ওপিট একটু ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই। চিংড়ি মাছগুলো আমি এপিট ওপিট একটু ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এই তেলের ভিতরেই আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। বন্ধুরা, যেহেতু চিংড়ি মাছ ভেজেছি, চিংড়ি মাছের মাথায় ঘিলু থাকে, সেই ঘিলুটা একটু গলে গেছে, তাই চিংড়ি মাছের উপরে ফেনা ফেনা উঠছে। এতে কোনো রকম অসুবিধা নেই, এতে আরও রান্নার টেস্ট বেড়ে যাবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমি খুব বেশি লাল করব না, এরকম একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিলাম। এখন এর ভিতরে আমি যে মশলার পেস্টটি তৈরি করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দেবো। এখন এই মশলাটা পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এর কাঁচা গন্ধটা কিন্তু দূর করে নিতে হবে, নাহলে রান্নায় একটা গন্ধ আসবে, টেস্টটা ভালো হবে না। তাই এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে এটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব যে পেঁয়াজ বেরেস্তার সাথে টক দইয়ের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, ওই পেস্টটা সাথেই দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আরও কিছুক্ষণ আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন সাইড দিয়ে কেমন তেল উঠে এসছে। এখন আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু খুব বেশি জলের প্রয়োজন নেই, যেহেতু চিংড়ি মাছ আরও ভেজে নিয়েছি, তাই যেই সেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। জলটা দিয়ে মিশিয়ে নিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব।
ঝোলটা কিন্তু এখানে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব, আর কিন্তু খুব বেশি সময় আমার লাগবে না। কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। বেশি কিন্তু রান্না করতে সময় লাগে না, খুবই অল্প সময় এই রান্নাটা হয়ে যায়। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট মতন একটু ফুটিয়ে নিলাম। এখন কিন্তু রান্নাটা আমার পুরোপুরিভাবে রেডি। বন্ধুরা, এই রান্নায় কোনো রকম জিরে, ধনে, কোনো রকম গরম মশলা কোনো কিছুই ব্যবহার হয় না। শুধুমাত্র অল্প উপকরণে কিন্তু রান্নাটা অনেক সুস্বাদু হয়। এখন কিন্তু এই লোভনীয় চিংড়ি মাছ ভুনা আমার একদম রেডি। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব। গরম ভাতের সাথে এরকম এক পিস চিংড়ি মাছ হলে আর কোনো পদের দরকার পড়বে না। সবসময় মালাইকারি না খেয়ে এইভাবে একটু ভিন্ন স্বাদের চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, মুখের স্বাদটাও বদলাবে, খেতেও ভালো লাগবে।